সো হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে সকালবেলা আমার রুটিন কি থাকে, সকালবেলার যে কাজকর্মগুলো কি কি করতে হয় সকালবেলা। তো আজকে তোমাদের সঙ্গে এগুলোই দেখাবো আর এগুলোই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন 6:30 নাগাদ বাজে। আর এখনই চলে আসলাম মনুসোনার জন্য টিফিন তৈরি করতে। তো যেহেতু মনুসোনা স্কুলে যায়, মনুসোনার পাপাকেও সকালবেলা ডিউটি যেতে হয়, সেজন্য ঘুম থেকে উঠে আগে নিজে কোনো মতে ব্রাশটা করে আগে আমাকে রান্না করে দৌড়ে আসতে হয়। মনুসোনা যেহেতু সকালবেলায় স্কুল থাকে, তো সেজন্য তাড়াহুড়ো করে আমাকে যে কোনো একটা টিফিন করে দিতেই হয়। তা আগের ব্লকেও বলেছিলাম যে মনুসোনা স্কুলে কোনো টিফিন দেওয়া হয় না, যেহেতু বেসরকারি স্কুল, তো সেজন্য বাড়ি থেকেই টিফিন দেওয়া হয়। তা আজকে আমি মনুসোনাকে টিফিন দিয়েছি সুজির হালুয়া আর ওর পছন্দের ফল স্ট্রবেরি। তো এখন মনুসোনাকে ঘুম থেকে তুলতে আসলাম। আর সকালবেলা তো জানেনই বাচ্চাদের ঘুম থেকে তোলা অনেক কষ্ট হয়ে যায়। তো কোনো রকমে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে এখন নিয়ে আসলাম। আসলে গরমের সময় ওকে স্নান করে পাঠাতাম, কিন্তু এখন যেহেতু আস্তে আস্তে শীত পড়া শুরু করেছে, এখন আর মেয়েকে সকালবেলা স্নান করে পাঠানো যাবে না, কারণ সকালবেলা এমনিতেই অনেক ঠান্ডা থাকে। তার উপরে যদি এই স্নান করাই তাহলে মেয়ে অনেকটাই শীতে ঠান্ডায় কাঁপতে থাকবে। আর আমি মনুসোনাকে ওর ব্রেকফাস্ট বানিয়ে একদম রেডি করার পরই ওকে উঠাই। তো যতক্ষণে ব্রেকফাস্টটা বানানো হয় ততক্ষণ মেয়েটা আরেকটু ঘুমিয়ে নিতে পারে। আর এমনিতে এখন মনুসোনার খুব ভালো অভ্যেস হয়ে গেছে, ডাকার সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে পড়ে। আর উইন্টার সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মনুসোনা স্কুলের ইউনিফর্ম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল নিচে ব্লু স্কার্ট, এখন করে দিয়েছে ব্ল্যাক স্কার্ট আর ব্ল্যাক লেগিংস। আর ড্রেস চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মনুসোনা স্কুলের এখন টাইম টেবিলও চেঞ্জ হয়ে গেছে। আগে স্কুল শুরু হতো 8টা থেকে 12টা পর্যন্ত, এখন আধ ঘন্টা পিছিয়ে করে দিয়েছে, এখন শুরু হয় 8:30 থেকে 12:30 পর্যন্ত। আর সকাল সকাল মনুসোনাকে ঘুম থেকে উঠানোর পরে দেখি ও এমনিতেই ওর শরীরে কাঁপ উঠে যায় ঠান্ডায়। তো এখন এই জন্য ওর গায়ে একটু ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে দিলাম যতক্ষণ জুলটা বেঁধে দিচ্ছি। আর সকালবেলা যেহেতু একটু কনকনে ঠান্ডা থাকে সেজন্য ওকে ক্যাপ আর হ্যান্ড গ্লাভ পরিয়ে দিলাম। তো এখানে মনুসোনার টিফিনগুলো এক এক করে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছিলাম, পরে আবার মনে থাকবে না। আর এখানে মনুসোনা বলছিল যে মাম্মি তুমি আমাকে স্ট্রবেরি দিয়েছো তো, তো বলছে আমাকে খুলে দেখাও, তো ওকে খুলে দেখালাম, তারপর ও একটু খুশি হয়েছে। তো ভাবতে পারছেন মনে এত সন্দেহ, কারণ ঘুম থেকে ওঠার পর ও বলছিল স্ট্রবেরি খাবে, তো আমি বলেছিলাম এখন খেতে হবে না, স্কুলে গিয়ে খাবে চলো। তো সেজন্য ও ভাবছে মাম্মি হয়তো আমাকে স্ট্রবেরি দেয়নি, এই জন্য ও চেক করে নিয়েছে। তো চলুন মনুসোনাকে আবার বাস স্ট্যান্ড পর্যন্ত বাসে মেয়েটাকে বসিয়ে দিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে।
তো রুমে এসেই কিন্তু আবার ওর জন্য এখানে রুটি বানানো শুরু করে দিয়েছি। আজকে চা পাতা নেই, চা পাতা শেষ হয়ে গেছে। ক্যান্টিন যাবো যাবো বলেও যাওয়া হচ্ছিল না। আসলে এখন ক্যান্টিন যেতে একদম ভালো লাগে না আমার। প্রথম প্রথম ক্যান্টিনে এত যেতাম এত যেতাম, মানে মন ভরতো না তারপরও। আর এখন আস্তে আস্তে ক্যান্টিনে থেকে মন উঠে যাচ্ছে, একদমই ভালো লাগে না এখন ক্যান্টিনে যেতে। তো আসলে কি হয়, ক্যান্টিনে যাব তো দুটো জিনিসের জন্য, তো ওখানে এত জিনিস থাকে যে যে জিনিসটার জন্য যাই ওই জিনিসটা ছেড়ে আবার অন্যগুলো জিনিস নিতে ইচ্ছে করে। তো যদি যাই 1000 টাকা নিয়ে, খরচা হয়ে যায় 5000 টাকা এরকম হয়, সেজন্য আর যেতে ইচ্ছে করে না। সকাল 8টা মতো বাজে এখন। তো মনুসোনার পাপা আর মনুসোনা তো দেখলেনই, ওরা দুজন দুজনের জায়গায় কাজে চলে গেছে, কেউ গেছে অফিসে, কেউ গেল স্কুলে। তো এই সময়টা, সকালের সময়টা আমি কিন্তু সম্পূর্ণই একাই থাকি। আর একা থাকি বলে এই না যে শুধু বসেই থাকি। তো এক্ষুনি দেখতে পাবেন যে অনেক কাজ করতে হয় সকালবেলা। আসলে কোয়ার্টারে থাকলেও কিন্তু অনেক কাজ থাকে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কাজগুলো একটু করে নিই। তো প্রথমে বেডরুমটাকে একটু গুছিয়ে নিই, তারপর অন্য কাজগুলি করে নেব। তো প্রথমে টেবিলটাকে একটু সেট করে নিলাম, কারণ মনুসোনাকে রাত্রে পড়াতে বসালে টেবিলে অনেক কিছু ও একটু দুষ্টামি করে, তো অনেক সময় দেখা যায় কাগজগুলো ছিঁড়ে টুকরা করে টেবিলের উপরে ফেলে রাখে, তো এগুলোকেও ফেলতে হয়। আর সকালবেলাটাই কিন্তু একটা সময় যে ঘরের সব কাজকর্ম একদম গুছিয়ে করতে হয় বা করতে ভালো লাগে, কারণ সারা দিনে যা টুকিটাকি যা নোংরা ময়লা হয় এমনিতে তো পরিষ্কার করতে থাকি, কিন্তু আমার মনে হয় সকালবেলায় ঘরদোর একটু ভালো করে গুছানোর মতো এনার্জি থাকে শরীরে। আর এখন তো হালকা হালকা শীত পড়া শুরু করে দিয়েছে, সেজন্য কটনের বেডশিটগুলো তুলে রেখে এখন ভেলভেটের কতগুলো বেডশিট আছে শীতের সময় ইউজ করার জন্য, সেই বেডশিটগুলো পেতে নিলাম। আর এখানে ডাইনিংটাকে একটু মুছে নিচ্ছিলাম। আমার কোয়ার্টার এমনিতেও নোংরা ময়লা থাকে না, তারপরও ডেলি ডেলি একটু মুছে নিলে ধুলবালু জমে থাকে না। হলটা পরিষ্কার করার পর এখন চলে এসেছি রান্নাঘরে। যেহেতু রোজ দু ভাগে ব্রেকফাস্ট বানাতে হয় সেই জন্য অনেক বাসন হয়ে যায়। আর এমন না যে বাসনগুলো রেখে স্নানে চলে যাব, এরকম আমি একদমই পারি না। আর এছাড়াও কিন্তু পাশের যে রুমটা রয়েছে, এই রুমটা কিন্তু আমার সবসময় গুছানোই থাকে, একদমই এলোমেলো হয় না। আর এখানে গুছানোর মতো কিচ্ছুই থাকে না, আমার যেভাবে রাখি সেভাবেই থাকে। তো এখানে পর্দাগুলোকে খুলে দিলাম, আর অল্প কিছু কাপড় হয়েছে, সে কাপড়গুলো এখন মেশিনে দিয়ে দিই। ওয়াশিং মেশিনে এখন কাপড়গুলো ধোয়া হতে থাকুক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই। এখন হচ্ছে ঝাড়ু দেওয়ার পালা, ঘরটাকে ভালো করে একটু ঝাড়ু দিয়ে দেবো। আর অনেকে হয়তো হ্যাঁ দেখে ভাবতে পারছেন যে ঘরে জুতো পরে হাঁটছি। এখন ফ্লোরটা এতটাই ঠান্ডা থাকে যে জুতোটা না পরলে একদমই হাঁটা যাচ্ছে না, তো সেই জন্য এখন ঘরে জুতোটা পরতেই হয়। একটা সংসার বা পরিবার ভালো থাকার পেছনে কিন্তু স্ত্রী ও পুরুষ দুজনের কিন্তু সমান হাত থাকে। হ্যাঁ, হয়তো পুরুষদের একটু বেশি পরিশ্রম করতে হয়, কিন্তু নারীরাও কিন্তু কোনো রকমে বাড়িতে বসে থাকে না। মেয়েদের ঘরে দিয়ে কাজ করতে হয় আর ছেলেরা করে হচ্ছে ঘরের বাইরে গিয়ে কাজ। তো এটাই হচ্ছে ফারাক, কিন্তু কাজ কিন্তু দুজনকেই করতে হয়। আর আজকালকার দিনে কিন্তু মেয়েরাও কিন্তু ছেলেদের থেকে অনেক অংশে এগিয়ে আছে। যেমন আমার মাই ধরুন, ছোটোবেলা দেখতাম, ছোটোবেলা কেন এখনও কিন্তু যখন যাই বাড়িতে দেখি মা অনেক সকালবেলা ভোর 3টে 4টের সময় উঠে পড়ে, উঠে স্নান দান সেরে ঠাকুর ঘরে যায়, ঠাকুর পূজা করে, তারপর সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করে, রান্না করে সব কিছু বাড়ি গোড়দোর গুছিয়ে গেছে, তারপর স্কুলে যায়। স্কুল থেকে এসে আবার দুপুরে রান্না বান্না করে। তো সেই কিছু ভাবলে হয়তো অনেক সময় ভাবি যে আমি যে কাজগুলো করি সেগুলো আমার মায়ের সামনে কিচ্ছুই না, মা তো সারাটা দিন আমার থেকেও বেশি কাজ করতে থাকে। আর ঝাড়ু দেওয়ার পর কিন্তু ঘরটাকে আমি ভালো করে মুছে নিয়েছি। আর রোজকার দিনের আমার অভ্যেস, রোজ আমাকে ঘর মুছতেই হবে, না হলে আমার একদমই ভালো লাগে না। তো দেখাচ্ছিলাম যে দেখো সব কাজ হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 9:30 মতো, 1 ঘন্টার মধ্যে দেখো এতগুলো কাজ করেছি। স্নানটাও করে নিলাম। এখন যাই কাপড়গুলো একটু রোদে মেলে দিয়ে আসি। কাপড় মেলা হয়ে গেছে। এখন হচ্ছে যাব হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের যে থালা বাসনগুলো এগুলোকে একটু ধুয়ে নিই। যেহেতু তেলের প্রদীপ জ্বালানো হয় সেজন্য থালা বাসনগুলো অনেকটাই তেলে চিটচিটে হয়ে যায়, সেজন্য আমি সবসময় ঠাকুরের বাসনগুলো ভিম বার সাবান দিয়ে মেজে পরিষ্কার করি। এতে কি হয়, নোংরাটাও কম হয় আর অনেকটাই তেলের চিপচিপে ভাবটা চলে যায়। তো বাসনগুলোকে মেজে ধোয়ার পর এখন এগুলোকে রেখে দেবো আসনে। এখন যাব হচ্ছে ফুল তুলতে। আর এখন দেখেছো তো এই গাছটা আরও কত ফুল ফুটছে, আরও কিন্তু অনেক কলি আছে ফুল গাছটা, আরও ফুল ফুটবে। তো কিছু তুলসী পাতাও নিয়ে নিলাম। তো চলো এবার পুজোটা সেরে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো এভরিওয়ান, তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্যস্ত জীবনের যে সকালবেলা রুটিনটা কি কি কাজ করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।